Agartala গান্ধীঘাটে তথ্য ও সংস্কৃতি বিষয়ক অধিদপ্তরের পর্যটন ও সংস্কৃতি প্রচার কেন্দ্রের নতুন বিল্ডিং নির্মাণের জন্য বুধবার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে ত্রিপুরার সংস্কৃতি উন্নত মানের বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
Agartala র গান্ধীঘাটে তথ্য ও সংস্কৃতি বিষয়ক অধিদপ্তরে পর্যটন ও সাংস্কৃতিক প্রচার কেন্দ্রে নতুন বিল্ডিং নির্মাণে ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা এবং কালচারাল ডিপার্টমেন্টের অ্যাডভাইজারি কমিটির সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন নব বিল্ডিং নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা রাজ্যের সংস্কৃতি খুব উন্নত মানের। এখানে মিশ্র জনবসতি এলাকা। উন্নত সংস্কৃতি ধরে রাখা সবার কর্তব্য। ত্রিপুরা সংস্কৃতির বিষয়ে ভারতবর্ষের মানুষ বর্তমানে অনেক জানে। একটা সময় ছিল ত্রিপুরার মূল সমস্যা ছিল উগ্রপন্থী। বর্তমানে ত্রিপুরা পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি বিভিন্ন জেলার পরিকাঠামো উন্নয়ন করেছে রাজ্য সরকার। পুরনো সংস্কৃতি ধরে রাখার পাশাপাশি তার সাথে নতুন সংস্কৃতি যুক্ত করে ত্রিপুরার কালচারকে সমৃদ্ধ করার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী।
এখানে এটাকে সামনে রেখে ট্যুরিজমও বাড়বে, এখানে মানুষ বাইরের থেকে আসবে। ত্রিপুরা সম্পর্কে এখন মানুষ জানতে পেরেছে যে এখানে ত্রিপুরা একটা স্টেট আছে, সেটা কিন্তু অনেক এখন জানে সবাই। এবং এখানে সবচেয়ে যে বিষয় সেটা হচ্ছে শান্তি, সম্প্রীতি এবং ল অ্যান্ড অর্ডার এত বেটার এখানে হয়েছে, মানুষ বাইরের থেকেও এখানে ইনভেস্ট করতে আসছে। একটা সময় ছিল এখানে উগ্রপন্থীদের আনাগোনা ছিল, মানুষ যেখানে ডেভেলপমেন্টের বিষয় কোনোদিন যদি শান্তি সম্প্রীতি না থাকে ওখানে মানুষ আসতে চায় না। ট্যুরিজমের সংখ্যা আমরা অনেক বেড়েছে, আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে তো আসেই, ইভেন বিদেশ থেকেও প্রচুর লোক এখন ত্রিপুরাতে আসছে। এবং আমি আশা করি যে এই ধরনের যে ডেভেলপমেন্ট আজকে সারা ত্রিপুরাতে আমাদের হচ্ছে, যেখানে যাই আমি গত 3-4 দিন ধরে ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি যাচ্ছি, সেখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার তো ডেভেলপমেন্ট করছি এবং ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই আমাদের ডেভেলপমেন্ট করতে হবে।
আজকের এই দিনটি রাজ্যের সংস্কৃতি এবং পর্যটনের ব্যাপারেও একটা উল্লেখযোগ্য মাইলস্টোন। আজকের এই দিনটি red letter day বলা যায়, কেননা আজকে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভবিষ্যতে যে tourism and cultural promotion hub, যেটাকে আমরা বলছি one step destination, এক জায়গা থেকেই যেখান থেকে আমরা আমাদের অনেকটা ডিটেলস পেয়ে যাব, তার শুরু এখানের মধ্যে হচ্ছে। তার যে ভিত্তিপ্রস্তর আজকে এখানে স্থাপন হয়েছে, মানে এটা বানানোর প্রক্রিয়া আজকে থেকে এখানে শুরু হয়েছে।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমরা পিছন দিক থেকে কাজটা শুরু করব, যেটা housing and construction board তারা করবে এই কাজটি, তাদের কাছে এটা ন্যস্ত করা হয়েছে। 34 কোটি 55 লক্ষ টাকা এটার জন্য বরাদ্দ করা হয়েছে। এটা 90% ডোনার মন্ত্রক থেকে আসবে, government of India, আর 10% রাজ্য সরকার বহন করবে।